আমার মেয়েকে আমি কেন আছে বাবা, ঠিক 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 আমার মেয়ে। আল্লাহ।
চোখের সামনে নিথর মেয়ের দেহ কোলে করে ধরে রাখলেও আর ডাকে না, হাসে না, বলে না ‘আব্বু’। এমনই এক নির্মম বাস্তবতার মুখোমুখি হয়েছেন এক অসহায় বাবা সাজ্জাদুন নূর। গতকাল বৃহস্পতিবার ঈদের ছুটিতে স্ত্রী জুবাইয়া ইসরা ও একমাত্র কন্যা আয়েশাকে নিয়ে গ্রামের বাড়ি ফিরছিলেন সাজ্জাদুন। চট্টগ্রামের বহদ্দারহাট থেকে একটি সিএনজি চালিত অটোরিকশায় উঠেছিলেন। গন্তব্য ছিল বোয়ালখালী উপজেলার পূর্ব গোমদণ্ডী ইউনিয়ন। কিন্তু কে জানত ওটাই হবে আয়েশার জীবনের শেষ সফর। রাত সাড়ে দশটা, কালুরঘাট সেতুর পূর্ব প্রান্ত। হঠাৎ কক্সবাজার থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস ট্রেন সেতুর ওপর দাঁড়িয়ে থাকা অটোরিকশাগুলোর ওপর উঠে যায়। একই সঙ্গে দুমড়ে মুচড়ে যায় সিএনজি। ছিন্ন ভিন্ন হয়ে যায় একটি ছোট্ট জীবন, মাত্র দুই বছর বয়সী আয়েশা। ঘটনার পর বাঁচানো গেল না আয়েশাকে। চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকেরা জানান সে আর বেঁচে নেই। অন্যদিকে স্ত্রী জোবাইয়া পেয়েছেন প্রাথমিক চিকিৎসা, কিন্তু যে ক্ষত বুকের ভেতর তা সারবে কি করে? ভিডিওতে দেখা যায় কান্নায় ভেঙে পড়েছেন সাজ্জাদুন। চোখের পানি, হাতে একটি পানির বোতল, গলায় হাহাকার। আমার মেয়েটা কি দোষ করেছিল? আমি যদি গুনাহ করে থাকি আমাকে নিত। আমার মেয়েটা শুধু পানি খেতে চেয়েছিল, তাই তো বোতলটা কিনেছিলাম। এখন সব শেষ। আয়েশা ছিল তাদের একমাত্র সন্তান, একটি ছোট্ট প্রাণবন্ত মেয়ে, যার নিষ্পাপ হাসি এখন শুধু স্মৃতি। একটি মুহূর্তের ভুল, একটি ট্রেনের বেপরোয়া গতি আর কিছু দায়িত্বহীনতা কেড়ে নিল একটি জীবন, ভেঙে দিল একটি পরিবার। সাজ্জাদুন পেশায় একজন গ্রাফিক ডিজাইনার। স্ত্রী ও সন্তানকে নিয়ে চট্টগ্রামের বহদ্দারহাটে ভাড়া বাসায় থাকতেন। ঈদ উদযাপন করতে যাচ্ছিলেন বাড়িতে, ফিরে এলেন শিশুকন্যা নিতুর মরদেহ নিয়ে। দুর্ঘটনার কারণ হিসেবে উঠে এসেছে বড় অবহেলার চিত্র। সেতুর উপরে গাড়ি দাঁড়িয়ে থাকা অবস্থায় ট্রেন থামার কথা থাকলেও লাইনে থাকা সংকেত উপেক্ষা করেই উঠে যায় ট্রেনটি। স্টেশন মাস্টার জানিয়েছেন, ট্রেনটির গতি কমানোর কথা ছিল, কিন্তু সেটি মানা হয়নি। এমনই মৃত্যু শুধু একটি পরিবারের নয়, এটি গোটা সমাজের ব্যর্থতার প্রতিচ্ছবি। একটি অব্যবস্থাপনার শিকার হলো নিষ্পাপ আয়েশা। এই দুর্ঘটনার বিচার হবে তো, নাকি কয়েকদিন পরেই ভুলে যাবে সবাই? আজ আয়েশার বাবা শুধু একটা প্রশ্ন করেছেন, আমার মেয়েটা কি দোষ করেছিল? এই প্রশ্নটা শুধু তার না, এই প্রশ্ন আমাদের সবার কাছে।